বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। হয়তো এই কথাটি মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন উদ্যোগ অঞ্চলে আঁচল। হুগলির চণ্ডীতলা 2 নম্বর ব্লকের গরলগাছা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হল অঞ্চলে আঁচল প্রকল্পটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান, উপপ্রধান, ব্লক মহিলা নেত্রী সহ হুগলি জেলা তৃণমূল মহিলা কংগ্রেস সভাপতি ডলি যাদব সহ একাধিক নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
যে আপনি এটা পাননি ঠিক আছে, আপনি ওটা পাননি ঠিক আছে, কি করে এটা পাবেন, কি করে ওটা পাবেন, এগুলো আপনাদের বোঝাতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে। যান না, 8 জন 10 জন মিলে বাড়িতে যান না, গিয়ে তাদেরকে বোঝান না। গ্রামাঞ্চলে তো খুব সুন্দর, শহরে তো নয় যে ফ্ল্যাটে ঢুকে গেল, বেল মারতে হবে, তারপর কে দরজা খুললো না। গ্রামে তো সুন্দর, 6-8 জন মিলে যাবেন, একটা চ্যাটাই পেতে বসবেন, একটু মুড়ি খাবেন, একটু লাল চা খাবেন, খেয়ে তাকে বোঝাবেন দিদির এই প্রকল্প কিভাবে করা যায়, হ্যাঁ আরও আপনি কেন পাননি, এগুলো আপনাদের বলতে হবে। বিরোধীরা অনেক কথা বলবে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার বাংলার মুখ্যমন্ত্রী করেছেন এবং 2026 চতুর্থবার, আগে যা ভোটে উনি জিতেছিলেন তার চেয়ে আরও বেশি ব্যাপক ভোটে মানুষ দুহাত তুলে ভোট দিয়ে তাকে আবার নবান্নে বসাবে।
আরেকটি বিষয়, আপনি আপনার মন্তব্য রাখবার সময়, বক্তব্য রাখবার সময় বেশ কিছু অতীতের ঘটনা তুলে ধরেছিলেন। তার মধ্যে একটি ঘটনা যেটা এই হাওড়া ব্রিজে কোনো একজন শিক্ষিকাকে পুলিশকে দিয়ে, মানে সিপিএমের আমলে মার খাইয়ে শিক্ষক সমাজের মুখ বন্ধ করা হয়েছিল। ঠিক একই মন্তব্য বিরোধীরা আজকে করছে, কসবায় শিক্ষকের কোমরে লাথি মেরে বাকি শিক্ষকদের মুখ বন্ধ করা হচ্ছে। এটা কি নেত্রী হিসেবে মেনে নেবেন?
আমি একটা কথা বলবো, যেটা দেখানো হয়েছে সেটা সঠিক কিনা আগে দেখুন। আপনাকে প্রথম দেখতে হবে যেটা দেখানো হচ্ছে সেটা সঠিক কিনা, সেটা করা হয়েছে কিনা। তৃণমূল কংগ্রেস এমন একটা দল, মা মাটি মানুষের দল, তারা এই ধরনের কাজ করতে পারে না এবং করবে না।
কি বার্তা থাকবে হুগলির নেত্রী হিসেবে? আগামী দিনে তো ইলেকশন আছে, মহিলাদের শুধু নয়, টোটাল সাধারণ মানুষের প্রতি আপনার দায়িত্ব আছে।
টোটাল সাধারণ মানুষকে আমি আহ্বান জানাবো, আমরা যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক আছি, সে বলুন মাদার, যুব, ছাত্র, মহিলা, আমরা যারা আছি এবং আমাদের যারা সৈনিক আছে, সহকর্মীরা আছে, তাদেরকে আহ্বান করব, চলুন আমরা একসাথে লড়াই করি। বিরোধীরা যে কুৎসা অপপ্রচার করছেন তার সঠিক উত্তর দিই, সঠিক জবাব দিই এবং দিদিকে আমরা ব্যাপক হারে ভোট দিয়ে আবার নবান্নে পাঠাই, যাতে বাংলার মানুষের যে উন্নয়ন করছেন তিনি যাতে আরও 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 অনেক বেশি উন্নয়ন করতে পারে। এবং এই 67 68 অনূর্ধ্ব মহিলাকে আমার করজোড়ে প্রণাম।
ঢাকঢোল পিটিয়ে প্রথম কথা হচ্ছে বলার কিছু নেই। কন্যাশ্রী বিশ্বের দরবারে একটা বিশ্বশ্রী হয়েছে, বিশ্বের দরবারে গেছে। আজকে লক্ষ্মী ভাণ্ডার যে মডেল, সেটা সারা যে আমাদের ভারতবর্ষ, সেই ভারতবর্ষের মডেল হয়ে দাঁড়িয়ে আছে। ফলে আমরা নতুন করে ঢাকঢোল পেটানোর কি আছে? যেখানে বিশ্ব জানে, যেখানে সারা ভারতবর্ষ জানে, সেখানে আমরা তৃণমূল কর্মীরা ঢাক পেটানোর কোনো জায়গা রাখি না। শুধু আমরা মানুষের কাছে বার্তা দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সাথে আছেন, উন্নয়নের পাশে আছেন, এটুকুই মানুষকে বলা, আর কিচ্ছু বলার নেই। কারণ মানুষ আমাদের থেকে বেশি জানেন যে দিদি কি করছেন।
অঞ্চলে আঁচল আপনারা মাঠে নেমে কবে থেকে শুরু করছেন?
আমরা অঞ্চলে আঁচল আমাদের শুরু হয়েছে 1 এপ্রিল থেকে, বিভিন্ন জায়গায় পুরো পশ্চিমবঙ্গের রাজ্যেতেই শুরু হয়েছে এবং এটা মে মাস পর্যন্ত চলবে, বিভিন্ন এরিয়াতে আমরা করব।
দেখুন, আমি একটা কথা বলি, এই চণ্ডীতলা হসপিটাল নিয়ে আপনি বললেন না যে বিরোধীরা বলছে ঠিক না। চণ্ডীতলা হসপিটালে আগে যা পরিষেবা ছিল, আজকে পরিষেবা 2011 সালের পর পরিষেবা অনেক উন্নত হয়েছে এবং চণ্ডীতলা হসপিটাল ভারতবর্ষের থেকে আমরা একটা পুরস্কারে পুরস্কৃত হয়েছি, সেটা আপনারা হসপিটালে গিয়ে দেখে আসতে পারেন। এবং যেটা 30 বেডে আমাদের হসপিটালটা চলছিল, বর্তমানে 44 বেডের পরিষেবা আমরা দিতে পারি। এবং আমাদের মাননীয় এমএলএ এই চণ্ডীতলা হসপিটাল নিয়ে হেলথ মিনিস্টার থেকে শুরু করে এবং সচিব মিস্টার নারায়ণ স্বরূপ নিগম বিভিন্ন দপ্তরে আমরা গেছি যাতে 100 বেড হসপিটাল আমরা করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের বিধায়ক করছে। এবং এর আগে ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় চণ্ডীতলা হসপিটাল যতটুকুনি উন্নয়ন কোয়ার্টার থেকে যতটুকুনি হয়েছে, সেটা প্রয়াত জননেতা মরহুম আকবর আলী খন্দকার করে গেছেন। দীর্ঘ 34 বছর সিপিএম কি বলল তাতে আমাদের কোনো যায় আসে না, কারণ 34 বছর ক্ষমতাকালে তারা কিন্তু চণ্ডীতলা হসপিটালের কোনো উন্নয়ন করতে পারেনি। তখন কিন্তু চণ্ডীতলা হসপিটালে সিজার হতো না, এখন কিন্তু চণ্ডীতলা হসপিটালে প্রতিদিন সিজার হয়। সেই জন্য বিরোধীরা কি বললো সেটা নিয়ে আমরা কর্ণপাত করবো না, বিরোধীরা বলতেই পারে, কারণ তাদের বিরোধীদের কাজই হচ্ছে বিরোধিতা করা, এটাই একটা ব্যাপার।
এটা একটা কর্মসূচি। আমি ভালো স্টুডেন্ট হলেও যেরকম পরীক্ষার আগের দিন রাত্রিটা আমার কাছে ভয়াবহ থাকে, আমি সেই রাত্রির জেগে পড়তে হয়, ঠিক সেভাবে আমরা মানুষের কাছে সমস্ত 67টা পরিষেবা দিদির পৌঁছে দিয়েছি। আপনি এখানে মিটিং করে দেখলেন, কেউ বললো না আমি কিছু পাই না। আমরা খুব আনন্দ করি বা খুব আনন্দের সঙ্গে মানুষের কাছে বলতে পারি যে আপনারা আমাদের পাশে থাকুন, কারণ যে পরিবারের কাছে যাই না কেন সেই পরিবারের সমস্ত বেনিফিশিয়ারি কিছু না কিছু দিদির পরিষেবা পাচ্ছে। এখন যেটা করছি, মহিলারা হচ্ছে আমাদের সম্পদ, মহিলাদের সম্মানকে রক্ষা করতে হবে। ভারতবর্ষের মধ্যে সবথেকে পশ্চিমবঙ্গে আজকে মহিলা স্বনির্ভর দলের সংখ্যা বেশি। কেন? মহিলারা দিদির নেতৃত্বে ইন্সপায়ার্ড হয়ে আছে। দিদির নেতৃত্বে 50% মহিলা এখানে পঞ্চায়েতে দেখেছেন অংশগ্রহণ করেছে। দিদির নেতৃত্বে আজকে 33% মহিলা লোকসভায় অংশগ্রহণ করেছেন। বলতে পারবেন কোনো ন্যাশনাল দলে ভারতীয় জনতা পার্টি 33% মহিলাকে দিয়েছেন লোকসভায়? জাতীয় কংগ্রেস দিয়েছে বা আদার্স অন্য কোনো দল দিয়েছে? একমাত্র মহিলা প্রতিনিধি তৃণমূল কংগ্রেসে বেশি। তাই দিদি এই অঞ্চলে আঁচল বিছাতে চাইছেন এই কারণে, এই আঁচলের নিচে আমরা চাই যারা ধর্মের ভিত্তিতে ভাগাভাগি রেষারেষি করবার চেষ্টা করছে, জাতের ভিত্তিতে ভাগ করার চেষ্টা করছে, আমরা চাই এটা একটা ছাতা, এটা আঁচল নয়। এই ছাতার নিচে আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ, আমি খ্রিস্টান, আমি ইসাই, আমরা সকলে একে অপরের পরিপূরক। সকলকে বলবো আপনারা শান্তিতে থাকুন। এ বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এ বাংলা বিবেকানন্দের বাংলা, এ বাংলা ধর্ম কারোর থেকে শিখতে হয় না। তাই আপনারা দেখেছেন আমরা এই প্রচারের মাধ্যম দিয়ে আমার মায়েদের বোনেদের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য আমরা পাশে দাঁড়িয়ে কর্মসূচিগুলো পালন করছি। দিদিকে আগামী দিন আরও তাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, তার উন্নয়নকে পৌঁছে দেওয়ার জন্য।